বাগেরহাটের মোরেলগঞ্জ তৃতীয় পর্যায়ে নারী ফ্রিল্যান্সার তৈরির লক্ষ্যে ও নারীর আত্মকর্মসংস্থান বৃদ্ধিতে ওম্যান IT service provider প্রশিক্ষণার্থী আশি জন নারীর মাঝে বিনামূল্যে ল্যাপটপ বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। নাজমুল তালুকদারের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত।
প্রযুক্তির সহায়তা নারীর ক্ষমতায়ন শীর্ষক ব্যানারে বাগেরহাটের মোরেলগঞ্জে তৃতীয় পর্যায়ে নারী ফ্রিল্যান্সার তৈরির লক্ষ্যে ও নারীদের আত্মকর্মসংস্থান বৃদ্ধিতে ওমেন IT service provider প্রশিক্ষণার্থীদের মাঝে ল্যাপটপ বিতরণ করা হয়েছে। মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর বিকাল চারটায় উপজেলা পরিষদের সভাকক্ষে উপজেলা প্রশাসন ও তথ্য প্রযুক্তি অধিদপ্তরের আয়োজনে তৃতীয় ধাপের মোট আশি জন নারীর মাঝে এই ল্যাপটপ বিতরণ করা হয়। এ সময় উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ বাকিবিল্লার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নাজমুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতি হিসেবে বক্তব্য দেন উপজেলা আইসিটি অফিসার ত্রিদীপ সরকার, উপজেলা জামায়াতে নায়েবে আমির মাস্টার মনিরুজ্জামান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মোরেলগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি এইচ এম শহীদুল ইসলাম, উপজেলা আইসিটি বিভাগ ও হার পাওয়ার প্রকল্পের প্রশিক্ষক মোহাম্মদ তুহিন হোসেন, সুমন রায় চৌধুরী, আদনান আরফান, মোহাম্মদ মেহেদী হাসান, উপজেলা প্রেস ক্লাবের নবগঠিত সাধারণ সম্পাদক শামীম আহসান মল্লিক, সহসভাপতি রমিজউদ্দিন শেখ, সহ সাধারণ সম্পাদক শিব সজল যিশু ঢালি, সহ সম্পাদক মোহাম্মদ এখলাস শেখ, অর্থ ও প্রচার সম্পাদক মোহাম্মদ নাজমুল সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী এবং সাংবাদিকবৃন্দ।
প্রকল্পে যে ল্যাপটপটা দেওয়া হচ্ছে, এই ল্যাপটপটা আপনাদের জন্য কেন দেওয়া হচ্ছে বলেন তো? কেন দেওয়া হচ্ছে? যে ল্যাপটপটা নিয়ে কি করবেন আপনারা একটু বলেন তো দেখি। এগুলোর জন্য কিন্তু এই ল্যাপটপগুলো দেওয়া মানে মূল উদ্দেশ্যটা হচ্ছে আপনারা যাতে আত্মকর্মসংস্থান করতে পারেন, আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন এই ল্যাপটপের মাধ্যমে। হ্যাঁ, এটাই কিন্তু মূল উদ্দেশ্য।
বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার তেরো নং নিশানবাড়িয়া ইউনিয়নের নয় নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি, বর্তমান যুবদল নেতা মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ নাজমুল মির্ধার আগমনে ফুলের শুভেচ্ছা জানিয়েছে স্থানীয় নেতাকর্মীরা।
সোমবার বিকেলে উপজেলার নিশানবাড়িয়া ইউনিয়নে ফুলের শুভেচ্ছা জানানোর পরে শত নেতাকর্মী নিয়ে মোটরসাইকেলে শোডাউন করে ইউনিয়নের গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ এবং বিভিন্ন বাজারে সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় শেষে নিজের পিতার কবর জিয়ারত করেন। কবর জিয়ারত দোয়া পরিচালনা করেন মাওলানা জাকারিয়া। এ সময় নিশানবাড়িয়া ইউনিয়ন যুবদলের সভাপতি জাহিদ গাজী বলেন, সজল মির্ধা একজন সফল ছাত্রনেতা। ছোট থেকেই তিনি বিএনপির রাজনীতির সাথে জড়িত, ফলে তাকে নয় নং ওয়ার্ড ছাত্র দলের সভাপতি করা হয়েছিল। বর্তমানে তিনি যুবদলের সাথে জড়িত। এ সময় মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ সজল মির্ধা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সকল শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। এই আন্দোলনের তোড়ে দেশের ফ্যাসিবাদ সরকার দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হলেও তার দোসররা এখনও নানা বেশে গভীর ষড়যন্ত্রে লিপ্ত আছে। এই ষড়যন্ত্র নস্যাৎ করতে জাতীয়তাবাদী শক্তিকে আরও ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
Mohammad Ekhlas Sheikh, Morelganj, Bagerhat.